Hello dear learners, would like to অর্থ হলো চাওয়া। তাহলে তোমরা কোনো কিছু চাওয়া অর্থে Would like to ব্যবহার করে Sentence মেক করতে পারবে। আর এ ধরনের Sentence মেক করতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো subject plus would like to plus ভার্বের base form plus object. For example, আমি যেতে চাই, I would like to go. আমি সেখানে যেতে চাই, I would like to go there. Viewers, এই সেন্টেন্সটি যদি খেয়াল করো তাহলে দেখবে প্রথমেই সাবজেক্ট I বসেছে, তারপর Would like to বসেছে, তারপর ভার্বের বেস ফর্ম গো বসানো হয়েছে, তারপর দেয়ার বসেছে। ডিয়ার লার্নার্স, তাহলে তোমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে এ ধরনের আরও শত শত Sentence খুব সহজে বলতে পারবে। যেমন, আমি কাজটি করতে চাই, I would like to do the work. আমি পানি পান করতে চাই, I would like to drink water. আমি গাড়ি চালাতে চাই, I would like to drive the car. আমি চা খেতে চাই, I would like to have tea. আমি ফুটবল খেলতে চাই, I would like to play football. আমি বাজারে যেতে চাই, I would like to go to the market. আমি কিছু বলতে চাই, I would like to say something. আমি তার সাথে দেখা করতে চাই, I would like to meet with him. আমি তার সাথে কথা বলতে চাই, I would like to talk to him. আমি তাকে জানাতে চাই, I would like to let him know. Dear learners, এভাবে তোমরা subject plus would like to plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের শত শত Sentence খুব সহজে বলতে পারবে। আর এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।